ধরুন, আপনার বাড়ির সামনে একটা রাস্তা বহু বছর ধরে আপনি ও আপনার পরিবার ব্যবহার করছেন। হঠাৎ একদিন সেই রাস্তা প্রতিবেশী গেট দিয়ে বন্ধ করে দিলেন। এখন আপনি হাঁটতে পারেন না, গাড়ি বের করতে পারেন না। এটা কি বৈধ? আজকে আমরা জানব কবে রাস্তা বন্ধ করাটা অপরাধ, কিভাবে নিজের অধিকার ফিরে পাবেন, আর কোন আইনে আপনাকে সুরক্ষা দেয়।
প্রথমে বুঝে নিই আইন অনুযায়ী পথের অধিকার বা easement of way কী জিনিস। যদি কেউ দীর্ঘদিন ধরে কোনো রাস্তা বা গলি ব্যবহার করে থাকেন, বিশেষ করে 20 বছর বা তার বেশি, তাহলে সেটাকে বলে প্রেসক্রিপটিভ Easement. অর্থাৎ আপনি এখন সেই রাস্তায় চলাচলের আইনি অধিকার অর্জন করেছেন। তা এমনকি প্রাইভেট প্রপার্টির মধ্যেও হতে পারে, যদি সেখানে পূর্বে চলাচল হতো নিয়মিতভাবে। প্রতিবেশী গেট দিয়ে রাস্তা বন্ধ করলে কি করবেন? আপনার প্রতিবেশী যদি সেই রাস্তা বন্ধ করে দেন, তাহলে সেটা আইনের দৃষ্টিতে অন্যায় ও দখলদারি হতে পারে। এখন আপনার করণীয় কি? প্রথমে থানায় সাধারণ ডায়েরি জিডি করতে পারেন, যাতে পরবর্তীতে আপনি প্রমাণ করতে পারেন যে আপনি প্রতিবাদ করেছেন। এরপর উপজেলা নির্বাহী অফিসার বা ম্যাজিস্ট্রেট বরাবর লিখিত আবেদন করতে পারেন ১৪৪ ধারা জারির জন্য, যদি পরিবেশ উত্তপ্ত বা সহিংসতার আশঙ্কা থাকে। পরবর্তী পদক্ষেপ হল সিভিল কোর্টে মামলা, যেখানে আপনি চাইবেন পথের অধিকার নিশ্চিত করার আদেশ, ইনজাংশন। আদালত দেখবে আপনি কতদিন ধরে পথ ব্যবহার করছেন, সেটা বন্ধ হওয়ায় আপনি কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কোন কোন আইন এখানে প্রযোজ্য? Easement অ্যাক্ট 1882 অনুযায়ী যদি কেউ নিয়মিত রাস্তা ব্যবহার করেন, তবে তিনি সেই রাস্তার উপর অধিকার দাবি করতে পারেন। সদস্যের অর্ডার 39 রো ১-২ অনুযায়ী আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারে যেন কেউ রাস্তায় বাধা না দেয়। এছাড়াও পেনাল কোড 1860 এর 341 ধারা অনুযায়ী যদি কেউ অন্যের চলাচলে বাধা দেন, তাহলে তা ফৌজদারি অপরাধ হিসেবেও বিবেচিত হতে পারে। শাস্তি কারাদণ্ড বা জরিমানা বা উভয়ই। ফাইনালি, সাধারণ মানুষ অনেক সময় মনে করেন রাস্তা তো প্রাইভেট প্রপার্টি, প্রতিবেশী চাইলে বন্ধ করতেই পারেন। কিন্তু সেটা ঠিক নয়। যদি আপনি নিয়মিত ব্যবহার করে থাকেন, তাহলে আপনার আইনি অধিকার আছে। তাই ভয় পাবেন না। থানায় যান, প্রশাসনে যান, প্রয়োজনে আদালতে যান। আইন আপনার পাশে আছে।
এই ধরনের ব্যবহারিক আইন নিয়ে আরও ভিডিও পেতে ব্যবহারিক আইন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও সচেতন হয়।